হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলপাতা পিঠার রেসিপি। তো ভাবলাম বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরে কি করব, তো একটা রেসিপি বানিয়ে খেয়েই ফেলি। আসলে এই পিঠাটা অনেক মজার একটা পিঠা, খুবই সুস্বাদু খেতে। তো দেখুন, আমি এখানে আটা নিয়েছি 1 কাপ, আর সাথে কিছু নারকেল কোড়া, তো দুটো ডিম দেব, আর সাথে পরিমাণ মতো চিনি। দুটো ডিম ভেঙে দিলাম। তো এখন দেব পরিমাণ মতো চিনি, 1 কাপের মতো। আসলে যে যেরকম মিষ্টি খান সেরকমই দিতে পারেন, আমি একটু মিষ্টি বেশি খাইতে বেশি দিই। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন যদি আপনি মিষ্টি জিনিসের লবণ খেতে পছন্দ করেন তাহলে। আর এবার আমি হাতে ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মেখে দেখেন ডোটা তৈরি হয়ে গেল। এবার কিছুক্ষণ রেখে তারপরে আমি চলে যাচ্ছি পিঠার অংশে। তো পিঠাটা দেখুন আমি কিভাবে পাতার ডিজাইনটা করি, চামিচের ডাট দিয়ে, ছোট চামিচ দেখুন এভাবে ফুল আর পাতা। ফুলটা কিভাবে করি দেখুন, ফুলটা এভাবে বানিয়ে ফেলবেন, কত সহজেই হয়ে গেল ফুল পাতার পিঠা। তো এই পিঠাটা আর এই পাশে কিছু আমি গোল করে বিস্কিট আকারে কেটে নিয়েছি। তো এবার ভাজার পালা। তো পিঠাটা অনেক সুস্বাদু, দেখেন আপনারা এভাবে ট্রাই করবেন।